যতটা স্পিড মানে যত চালু কাজ করতে পারবেন ততটাই। দেখেন মাছ কি সুন্দর নদী থেকে এসে লাফালাফি করতেছে, বড় চেউয়া। তো আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই আপনাদেরকে আমাদের Sajib daily fishing life YouTube channel এবং ফেসবুক পেজে। তো বন্ধুরা আজকে আমরা আসছি নদীতে। দেখেন আমরা কিন্তু এখন নদীতে আসছি, একটা ট্রলার বসে রয়েছি আর সামনে দেখতেছেন জাল ফালাইতেছে। তো আজকে এই ভাই জাল ফালান থেকে শুরু করে মাছ, জাল দিয়ে কীভাবে মাছ ধরে সেটা আজকে আপনাদেরকে বলবো, জালে কীরকম মাছ আসে। আর এটা কি জাল আপনারা তো অবশ্যই জানেন কম বেশি লোকে, তো তারপর আমি বলি এটা হলো চেওয়া জাল অথবা দগরি জাল, কেউ বলে চিরিং জাল। মানে এই জাল দিয়ে চেওয়া মাছ ধরে অথবা চিউ মাছ, অনেকে অনেক প্রকারের নাম দেখেন অনলাইনে আমি দেখি। তো আজকে এই চেও আমাদের বরিশালে বলে চেওয়া মাছ। তো শীতকালে সবচেয়ে মজাদার এবং সুস্বাদু মাছ হলো চেওয়া মাছ, মানে যে কোনো প্রকারের তরকারি দিয়ে আপনি খেতে পারেন। সে চেওয়া মাছ ধরা আজকে আপনাদেরকে দেখাবো। তো সে আরও কিছু মাছ পেয়েছে, তো সেই মাছ আপনাদেরকে দেখাবো। তো তারা সকালবেলা ফজরের আজানের সময় আসে অথবা তারপরও আসে, আবার কিছুদিন আগেও আসবে। তো এখন পর্যন্ত তারা মাছ ধরতে আছে, সেই মাছ কতটুকু হয়েছে বা কতগুলো মাছ পেয়েছে সেগুলো আজকে দেখাবো। এখন বাজে বেলা বারোটা পনেরো মিনিট। দেখেন নদীতে মোটামুটি ছোট ছোট ঢেউ আছে, অসাধারণ একটা দৃশ্য। ওই পাশে আছে তরমুজের ক্ষেত, তরমুজ চাষ করতেছে চরের উপরে, আর এই পাশে আছে একটা চর, মাঝখানে নদী, নদীর ভিতর থেকে মাছ ধরা হইতেছে। তো এই জালটা ফালায় তো আর একটা জাল আছে ফালানো, সেই জালটা টান দেবে, তো সেই জালে মাছ উঠবে, সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন আজকে সম্পূর্ণ ভিডিওটা, দেখে যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজ ফলো করবেন এবং Sajib daily fishing life YouTube channel subscribe করবেন। আর যারা প্রবাস ভাই দেখতেছেন, প্রবাসী ভাইয়ের একটা কমেন্ট করবেন আপনারা কোন কোন দেশ ভাইয়া দেখতেছেন আর আপনাদের কীরকম লাগে, তো কমেন্টের আশা রইলাম। তো দেখতে থাকুন ভিডিওটা। যে সে এই জালটা ফালায় আর একটা জাল টান দেওয়া দিলে, তো সেইখান থেকে আপনাদেরকে আবার দেখাবো। তো বন্ধুরা সেই জালটা ফালানো শেষ। এই দেখেন ভাই যা নৌকা বাইতে আছে, মূলত এটা হলো ট্রলার। তো তো এখন নৌকা হিসেবে ব্যবহার করতেছে, নৌকাটা বাইতে আছে। আর ওই যে পরে যে জালটা এখন উঠাইবে সেই জালের কাছে যেতে আছে। ওনার জালে বাইজা এইসব ঠাল ফাল আসছে, এগুলো মানে নৌকায় রাখছে, উপরে নিয়ে আবার ফালাই দেয়, নাহলে প্রতিদিন জালে বাজে। তার এই জায়গায় মাছ ধরে, ঘাস ঠাল, এই হলো তার মাছ। দেখেন মাশাআল্লাহ, সকাল থেকে এই মাছগুলো পেয়েছে। দেখেন ভাই, চেওয়া মাছের কেজি কত? দুইশো টাকা কেজি। তো বন্ধুরা এই চেওয়া মাছের কেজি দুইশো টাকা। এই দেখেন। আর আপনাদের এলাকায় কত টাকা দাম, কিরকম কেজি, একটু কমেন্ট করে জানাবেন আপনারা। তো বন্ধুরা আমরা জালের কাছে আসলাম। এই যে ভাই জাল, এটা পুলুট ধরছে, বরিশালের পুলুট। এটা থেকে জালের সিঙ্গেল বোঝা যায় আর কি, জাল কোন জায়গায় আছে। তো এই জাল দেখেন, জাল টান টানতেছে, যে রশি উঠাইতেছে। দেখেন চেওয়া মাছ একটু সাইজ ছোট থাকে, আর সামনের দিকে একটু চেওয়া মাছের সাইজ বড় হবে আর কি।
হ্যাঁ, ওই প্রথম নাম সে পাইছিলাম একটা দেড়শো হয়েছে।
আর স্যার বড় দিকে দুইটা মাছ এই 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 যে বন্ধুরা বড় মাছ আসছে, দেখেন কি সুন্দর, এই যে বড় সাইজ একটা আসছে। হ্যাঁ এই দেখেন বড় চেউয়া, কত বড় সাইজ, এই সর্বোচ্চ বড়, এর চেয়ে বড় তো এটা পাওয়া যায়, কিন্তু এখনকার সময় এখন এটাই বড়। ওই দেখেন মাছ কিন্তু আসতে আছে, আর কিছুদিন পর তো ফুলের মতন মরবে মাছ।
হুম
তো বন্ধুরা কিছুদিন পর এমন মানে মাছ আসবে আর কি, আর জালে মাছ ভরে থাকে আর কি এরকম সময়। এই যে একসাথে দুইটা আসছে, ও তিনটা আসছে, একটা আসছে, দুইটা আসছে, ওই একটা আসছে। ভাই মাছ কি জোয়ারে বেশি না বাড়ায়
মাছে জোর আর ভাড়া হইবে এই সময় তো ওই আসরের টাইমে ভাড়া না, হ্যাঁ এই সময় তোর দিকটা ও কালকে দুর্গা প্রথম ভাড়ায় মাছ পাইছিলাম।
এই সময়? তো বন্ধুরা এখন জোয়ার চলতেছে দেখেন, আর মাছ একেবারে প্রথম জোয়ারে ভালো হয় আর একদম শেষে বাড়ায় ভালো হয়।
হ্যাঁ প্রথম ভাড়া দেওয়া
ওই যে ওই যে আসছে আসছে।
তো এই জালের একটা ব্যাপার হলো কি দর্শক, আপনি যত হাত চালু করে মাছগুলো খুলতে পারবেন ততটা মাছ বেশি পাবেন। মানে নদীতে যতবার জাল বেশি ফেলাইবেন ইনশাল্লাহ মাছ ততটাই আসবে, নাকি নাসির ভাই?
হুম
এই জালে কিন্তু মাছ অনেক আসছে, মানে হাত যতটা স্পিড, মানে যত চালু কাজ করতে পারবেন ততটাই।
রাত
দেখেন মাছ কি সুন্দর নদী থেকে এসে লাফালাফি করতেছে। আস্তে আস্তে একের পর এক চেওয়া মাছ আপনারা দেখতে পাচ্ছেন। আশা রাখি আপনাদের ভিডিওটা আজকে খুব ভালো লাগতেছে, কারণ এটা হলো একদম বছরের প্রথম দগরি মাছ ধরার ভিডিও। এই জালের সাথে মাছ কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা আসছে, দুইটা, একটা বড় সাইজ, একটা সাইজ বড়। ওরে ভাই রে ভাই, কত বড় মাছ,
পাড়া মাছটা খাওয়া।
বল মাছ না?
হুম এনে একটা বলা দেখছি আমাকে ওই ফোনের মধ্যে, হ্যাঁ বিশ।
না দাঁড়িয়ে মাছ ভালো, মোটামুটি ভালো আছে। এই যারা না দাঁত দিলে আরো মাছ হইতো।
যারা মধ্যে যারা আগে যারা আছে না সে বাদ এই যে নতুন বিষয় বাতাস।
একদম সিরা বা হয়নি হয়ে মাছ। দেখেন বন্ধুরা মাছ কিন্তু একটার পর একটা আসতে আছে। তো এরকম মাছ আসবে ইনশাল্লাহ, জাল এখনো বড় আছে। তো এই মাছ পেয়েছে সম্পূর্ণ মাছ আপনারা দেখছেন। হ্যাঁ, তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।